তার বিরুদ্ধে রিমান্ড বা তাকে আটক দেখানোর চাইতে পারে রাষ্ট্রপক্ষ বা পুলিশ প্রশাসন থেকে।
জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে করা হয় এই মামলা। এ ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী।
জনাব চিন্ময় সাম্প্রতিক সময় যে ধরনের কথা বলছিলেন সেটা নিয়ে আমার গুরুত্বপূর্ণ অবজারভেশন আছে। আমি আসলে
খুলে কয়ে যে তোরা দিক থেকে ভাইরা, তোরা বাংলাদেশের নাগরিক না, এটা বলেন না, এটা বলতে দোষটা কোন জায়গায়?
তিন কোটি গুলি একবারে লড় দিতে আমাদেরকে এক জায়গায় করে মাইরা ফেলুক।
একশো কোটি।
বাংলাদেশে হিন্দুদের দমাতে এবারে গ্রেফতার হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ প্রভু।
চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। দর্শক, স্ক্রিনের এক অংশে আপনারা যে ফুটেজ দেখছেন এই ফুটেজটা গেল কয়েক ঘন্টা আগের খুলনার শিববাড়ি মোড়ে।
আমি কোনো রক্তপাত চাইনি, আমি চাইনি এখানে খুন খাবি হোক আর লাশ পড়ুক। আন্দোলনের নামে চরমটা।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
নাগরিক না, এটা বলেন না, এটা বলতে দোষটা কোন জায়গায়?
তিন কোটি গুলি একবারে লড় দিতে আমাদেরকে এক জায়গায় করে মাইরা ফেলুক।
একশো কোটি সনাতনী জনগণ জাতিসংঘের মাধ্যমে এবং আন্তর্জাতিকভাবে এই মুক্তির দাবিতে সোচ্চার হবে।
বাংলাদেশের নাগরিক হিসাবে এতটুকু প্রতিবাদ করার অধিকার কিন্তু আমাদের নাই। সনাতনীদের উপরে এরকম হামলাটা কারা করতেছে, কারণটা কি? আমরা কি কোনো গ্যাঞ্জাম করতে আসছি? আমরা এখানে উপস্থিত যারা আছি কারো হাতে কি কোনো অস্ত্র আছে, কোনো বাস আছে, কোনো লাঠি সোটা আছে? আমাদের উপরে হামলাটা কেন, কারা করতেছে? আমরা কোনো কি অন্যায় করছি এখানে? আমরা কি আমাদের সাধারণ প্রতিবাদটুকু করতে পারবো না? সে অধিকারটাও কি নাই? যদি না পারেন তাহলে বর্ডার খুলে কয়ে যে তোরা দিক থেকে ভাইরা, তোরা বাংলাদেশের নাগরিক না, এটা বলেন না, এটা বলতে দোষটা কোন জায়গায়? এই সামান্য এটা কি নাই? আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে এতটুকু প্রতিবাদ করার অধিকার কিন্তু আমাদের নাই।
আইন শৃঙ্খলাকে বলেন তিন কোটি গুলি একবারে লড় দিতে আমাদেরকে এক জায়গায় করে মাইরা ফেলুক।
সারা বিশ্বের সনাতনী জনগণ এটি নিয়ে দুঃখে এবং ক্ষোভে ফেটে পড়েছে এবং বর্তমানে চৌষট্টি জেলায় এই নিয়ে বিক্ষোভ এবং আন্দোলন শুরু হয়ে গেছে। অনতিবিলম্বে তাকে যদি মুক্তি প্রদান করা না হয় তাহলে হতে পারে এই বাংলাদেশের তিন কোটি জনগণ নয়, সারা বিশ্বের একশো কোটি সনাতনী জনগণ জাতিসংঘের মাধ্যমে এবং আন্তর্জাতিকভাবে এই মুক্তির দাবিতে সোচ্চার হবে।
আমরা কোনো লাঠিসোঁটা নিয়ে আসছি, আমরা সাধারণভাবে প্রতিবাদ করে, সেই প্রতিবাদটুকু করার অধিকার কি আমাদের নাই? কেন আমাদের উপরে হামলা, কারণটা কি? আমরা কি এখান থেকে কি কোনো কোনো কারোর কোনো ক্ষতি করছি? কারোর কোনো, তাহলে আমাদের উপরে হামলা করার উদ্দেশ্যটা কি, কারণটা কি? কি বুঝাইতে চায় এই প্রশাসন আমাদের, এই রাষ্ট্র আমাদের কি বুঝাইতে চায়?
বাংলাদেশের সনাতনী জনগণ বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার জন্য যে আজকের যে সরকার, সেই সরকারের যে লক্ষ্য ছিল বৈষম্যহীন বাংলাদেশ গড়ার, মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট তিনি কিভাবে বাংলাদেশের সনাতনী জনগণের উপর নির্যাতন, শুধু সনাতনী জনগণ না, বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং সমতলে যারা পাহাড়ে যারা রয়েছে তাদের উপরে যে নির্যাতন হয়েছে তার রিপোর্ট তার কাছে রয়েছে এবং তার প্রেক্ষিতে তিনি এই বাংলাদেশের সনাতনীদের নির্যাতনের উপরে বিভিন্নবার তিনি টুইট করেছেন এবং আন্তর্জাতিক মহলে বাংলাদেশের সনাতনীদের উপরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তিনি আহ্বান জানিয়েছেন।
তাদের তাহলে ওদের ভালো হবে, বুঝছেন? এইভাবে প্রতিদিন না মরার চাইতে একবারে মরে যাওয়া ভালো। এরা যা শুরু করছে এর চাইতে না বেঁচে থাকাই ভালো, নাহলে বর্ডার খুলে দিক আমরা চলে যাই। এধার থেকে যেমন যাবো ওধার থেকে সেমন পাঠাবো।
যাব।
ভাই, এইবারে না আমরা
আমাদের দেশ, আমাদের দেশ, আমাদের দেশ, আমাদের দেশ, আমাদের
আমরা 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 এই দেশের নাগরিক, আমরা আমরা এই দেশের নাগরিক। আমরা আমরা সনাতন, আমরা আমরা এই দেশের নাগরিক, আমাদের সবার মতো বাঁচার অধিকার আছে।
আমাদের দেশ। এই দেশের ভাড়াটিয়া না আমরা, ভাড়াটিয়া যারা যারা ধর্ম পরিবর্তন করে এই দেশে আছে ওরাই এই দেশের ভাড়াটিয়া।
আমরা যে
যাদের পূর্বপুরুষের নাম ছিল গোপাল, এখন নাম হয়েছে অমুক তমুক, ওরাই এই দেশের ভাড়াটিয়া, আমরা ভাড়াটিয়া না, আমরা সনাতনী, এই দেশ আমাদের। আমরা ধর্ম পরিবর্তন করে
দুঃখজনক কথা, রাষ্ট্র রাষ্ট্র যদি মনে করে।
বাংলাদেশে হিন্দুদের দমাতে এবারে গ্রেফতার হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ প্রভু। চট্টগ্রাম যাওয়ার পথে ঢাকা বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করে বাংলাদেশ পুলিশের গোয়েন্দা শাখা। চিন্ময় প্রভুকে গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই বিক্ষোভে উত্তাল চট্টগ্রাম। সনাতনের ওপর অত্যাচারের আঁচ এসে পড়ছে এপার বাংলাতেও। চিন্ময় কৃষ্ণকে জামিনে মুক্তি না দিলে সীমান্তে আন্দোলনের ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মার খেতে খেতে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে বাংলাদেশের সনাতনী হিন্দুদের। কিন্তু এবার বাংলাদেশে হিন্দুদের ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ প্রভু। সম্প্রতি রংপুরের মহাসমাবেশে হিন্দু ঐক্যের সেই ছবি দেখা গিয়েছে। এখানেই গায়ে জ্বালা ধরেছে মৌলবাদীদের। চিন্ময় কৃষ্ণ সহ অন্যান্য হিন্দু নেতাকে পুলিশ দিয়ে হেনস্থা আগেই শুরু করেছিল মোহাম্মদ ইউনূসের সরকার। কিন্তু এবার সব সীমা ছাড়িয়ে চিন্ময় কৃষ্ণকে ঢাকা বিমানবন্দর থেকে গ্রেফতার করল বাংলাদেশের গোয়েন্দা শাখা। কি ঘটেছে ঢাকা বিমানবন্দরে? ফোনে কথা বলছিলেন চিন্ময় কৃষ্ণ প্রভু। গোয়েন্দা আধিকারিকরা ফোন কাটতে চান। ধস্তাধস্তি হয় চিন্ময় কৃষ্ণ প্রভুর সঙ্গে। জোর করে গাড়িতে তোলা হয় চিন্ময় কৃষ্ণকে। চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের খবর চাউর হতে এই বাংলাদেশের গোয়েন্দা দপ্তরের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন সনাতনী মঞ্চের নেতারা। অপরদিকে চট্টগ্রামেও প্রতিবাদে পথে নামে সনাতনীরা। সময় পেরোনোর সঙ্গে সঙ্গেই বাড়তে থাকে ভিড় ও স্লোগান। সনাতনীদের কণ্ঠরোধ করতে হামলা চালায় মৌলবাদীরা। কোথাও পুলিশ লাঠিচার্জ করে, কোথাও আবার মৌলবাদীদের লাঠির ঘাই রক্ত ঝরল প্রতিবাদী সনাতনীদের। এদিকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতারের আঁচ এপার বাংলাতেও এসে পড়েছে। অবিলম্বে চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে সীমান্তে আন্দোলনের ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবি করছি। আগামীকাল যদি ওনাকে বেল না দেওয়া হয়, মিছিল প্রতিবাদ কলকাতা এবং বাংলার বুকে করতে হবে এবং প্রয়োজন হলে আমাদের বাংলাদেশ বর্ডার এলাকাগুলোতে অবরোধ, অবস্থান, ধর্ণা, রাস্তায় শুয়ে পড়ে প্রতিবাদ। এটা শুধুমাত্র হিন্দুদের স্বার্থ রক্ষার লড়াই নয় বা চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে জামিনে মুক্তি করার লড়াই নয়, বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই।
বাংলাদেশে ছাত্র আন্দোলনের নাম করে শেখ হাসিনাকে উৎখাত, তারপর সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্বিচারে হামলা। আইন শৃঙ্খলা রক্ষায় পুরোপুরি ব্যর্থ মোহাম্মদ ইউনূস। অরাজকতার এই বাংলাদেশে আর কতদিন অত্যাচারিত হবে হিন্দু? রিপাবলিক বাংলা।
ছাত্র সংঘর্ষে উত্তপ্ত বাংলাদেশ। ঢাকায় একাধিক কলেজে পড়ুয়াদের মধ্যে বিক্ষোভ। ঢাকার ডক্টর মাহবুব রহমান মোল্লা কলেজে ভাঙচুর, ধরিয়ে দেওয়া হলো আগুন, লুট করা হলো কলেজে। ছাত্রদের সংঘর্ষ এড়াতে ব্যর্থ ইউনুস প্রশাসন।
অগ্নিগর্ভ বাংলাদেশের রাজধানী, দফায় দফায় একাধিক কলেজে হামলা, একাধিক ছাত্র সংঘর্ষে উত্তাল পদ্মাপাড়ের রাজধানী। সোমবার ঢাকার ডক্টর মাহবুব রহমান মোল্লা কলেজে হামলা চালায় একদল পড়ুয়া। ব্যাপক ভাঙচুর করা হয় কলেজ ভবনে, আগুন ধরিয়ে দেওয়া হয় কলেজে, চলে দেদার লুট। ডিএমআরসি কলেজের হামলার অভিযোগ কবি নজরুল সরকারি কলেজ সোহরাওয়ার্দী কলেজের পড়ুয়াদের বিরুদ্ধে।
এই যে আমাদের, আপনারা যদি মনে করে থাকেন বা মানুষ যদি মনে করে যে পরিকল্পিতভাবে এই যে লুটপাট বা এই যে জিনিসপত্র নিয়ে যায়, আমি সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রকাশ, দুঃখ প্রকাশ করছি যে আমাদের শিক্ষার্থীরা এর সাথে সরাসরি যুক্ত নেই।
চিকিৎসায় গাফিলতিতে এক পড়ুয়ার মৃত্যুর অভিযোগ। রবিবার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটে জড়ো হন ডিএমআরসির পড়ুয়ারা। এরপরই তারা হামলা চালায় মেডিকেল কলেজে। হামলা চালানো হয় কবি নজরুল কলেজ ও সোহরাওয়ার্দী কলেজে। সেই ঘটনার প্রতিবাদে হামলা চালানো হয় ডিএমআরসি কলেজে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, যদিও তার আগেই ভাঙচুর চালায় পড়ুয়ারা।
সকল এই সম্পদ এবং জীবনের বিচার হবে। তোমরা নিশ্চিত থাকো, আমরা আইনগত ব্যবস্থা, মামলা হোক, অ্যারেস্ট হোক।
ছাত্র সংঘর্ষে উত্তাল হয় বাংলাদেশের তেজগাঁও। বুটেক্স ও ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ ছড়িয়ে পড়ে। বারবার ছাত্রদের মধ্যে বিক্ষোভের আগুন জ্বলছে বাংলাদেশে। বিক্ষোভ থামাতে ব্যর্থ ইউনুস প্রশাসন। ছাত্র আন্দোলনের নাম করে যে ষড়যন্ত্র শেখ হাসিনাকে গদিচ্যুত করেছিল, সেই ছাত্র বিক্ষোভে কি এবার হবে ইউনুসের পতন? রিপাবলিক বাংলা।
আমি কোনো রক্তপাত চাইনি, আমি চাইনি এখানে খুন খারাপি হোক আর লাশ পড়ুক। আন্দোলনের নামে চরম একটা অরাজকতার সৃষ্টি। আজকে প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে। যখন আমরা উন্নয়নশীল দেশ হিসেবে মর্যাদা পেলাম, আর্থসামাজিক উন্নয়ন দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা আমরা নিশ্চিত করতে সক্ষম হয়েছি। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা ব্যবস্থা করে বাংলাদেশকে আমরা একটা উন্নত সমৃদ্ধ দেশ করবো এবং উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তুলবো এবং ভবিষ্যৎ একচল্লিশ সালের মধ্যে উন্নত দেশ হিসেবে গড়ে তুলবো। সেই যখন তখন আমাদের দেশে একটা কোটা আন্দোলনের নামে সরকার এবং এরই একটা পর্যায়ে যখন আমরা আন্দোলনে আলোচনা করে যারা ছাত্র সমাজের সমস্ত দাবি মেনে নিলাম, তখন তারা এক দফা দাবিতে চলে গেল। শুধু তাই না, সেই সময় আমরা দেখলাম কয়েকটি হত্যা হলো। যখন ছয়টা হত্যা হলো, আমি তখনই একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম, এই হত্যাকাণ্ড কেন ঘটলো, কিভাবে হলো, কার দ্বারা হলো এবং যারা কারা দায়ী সেটা বের করতে। দুর্ভাগ্যের বিষয় হলো যে একের পর এক এই ধরনের অগ্নিসংযোগ, হত্যাকাণ্ড এইসব ঘটনা ঘটতে শুরু করলো।
দু হাজার সাত দু হাজার চব্বিশ সালে সাত থেকে পনেরো জুলাই পর্যন্ত ছাত্ররা যে আন্দোলন করছে, তখন কিন্তু কোনো ধরনের পুলিশের বাধা বা কোনো কিছু করা হয়নি। কিন্তু যখন অগ্নিসংযোগ, এই হত্যাকাণ্ড শুরু হয়, তখনই আমরা দেখি যেটা অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি করছে। সেই মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি ভবন থেকে শুরু করে প্রতিটি জায়গায় আগুন দেওয়া, পোড়ানো, মানুষের ঘর বাড়ি পোড়ানো, এইভাবে মানুষ হত্যা করা। আমরা আমাদের জুডিশিয়াল কমিটি কিন্তু তদন্ত শুরু করলো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে এই আন্দোলনের নামে চরম একটা অরাজকতার সৃষ্টি। একটা পর্যায়ে এমন একটা পরিস্থিতি হলো, আমি কোনো রক্তপাত চাইনি, আমি চাইনি এখানে খুন খারাপি হোক আর লাশ পড়ুক, কাজে আমি সরে আসতে বাধ্য হলাম। ভেবেছিলাম দেশে শান্তি আসবে, কিন্তু তা আসেনি। আজকে প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে।
তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যা যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।